এখন যে ওয়েবসাইটটি ওপেন করলাম, শুধু একটি বিষয় দেখানোর জন্য যে আপনারা যে কোনো ওয়েবসাইটে ঢোকার পর যারা ডিজাইনার আছেন বা ডেভেলপার আছেন, তাদের নতুন যারা আর কি, তাদের মনে হতে পারে যে এই সাইজটা কি সাইজ দিয়েছে। এমন একটি যদি প্রশ্ন আপনার মনে থেকে থাকে, তো এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। তো এই প্রশ্নের উত্তর হলো যে আপনারা মাউসের ওয়েবসাইটে ঢোকার পর মাউসের রাইট বাটন ক্লিক করবেন এবং ইন্সপেক্ট নামে এই যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর আমরা ডান সাইডে দেখতে পাচ্ছি অনেক হিজিবিজি কোড মোড, এগুলো আমাদের দেখার প্রয়োজন নাই। আমরা জাস্ট এখান থেকে এই বাটনে ক্লিক করে যে কোনো ডিজাইন, যে কোনো টেক্সট, যে কোনো কিছুর উপরে আমরা রেখে দিলেই তার ডিটেলস আমরা তার উপরেই দেখতে পাচ্ছি যে এখানে ফন্টের সাইজ কত, ফন্টের নামটা কি, A to Z আমরা সব কিছু দেখতে পাচ্ছি। এই ফন্ট, এই যে ডিজাইন অফ A50, এই যে আমরা যে বিল্ডিং RCC যা দেখতে পাচ্ছি, এই ফন্টটির সাইজ আমরা দেখতে পাচ্ছি 16 পিক্সেল এবং এই যে পপিন্স যে ফন্ট নেম আছে এটি। এবং আমরা যদি চাই যে এই যে ব্যানারটির সাইজ আমরা কত আমরা ডিজাইন করব, তো এই ব্যানারের সাইজ কিন্তু উপরে দেওয়াই রয়েছে যে ইমেজ এত গুণ এত। জাস্ট এতটুকু দেখানোর জন্যই আজকের এই ভিডিওটি। তো যাদের উপকার হবে অবশ্যই একটি কমেন্ট করে দিবেন এবং এরকম আরও ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।